কালকে দাদার ওখানে যাবো।
বহরমপুর চুনাখালি সার্বজনীন দুর্গা পূজা কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো আজ চৌঠা আগস্ট। আপনারা এখন দেখছেন সেই খুঁটি পুজোর ছবি। সম্পাদক কাঞ্চন মণ্ডল এই পুজোর সম্পর্কে জানান যে এবছরে খুঁটি পুজো দেরি হলো, কারণ জায়গা নিয়ে তাদের কিছু সমস্যা ছিল। সেই সমস্যা মিটিয়ে আজ হলো খুঁটি পুজো।
যে বিগত বছর যে দর্শনার্থীদের ঢল দেখেছেন, এবারও কি সে আপনারা দর্শনার্থী এখানে ঢল নামবে, কি বলতে চাইছেন?
অবশ্যই আমরা দেখুন যে আমাদের একটু পুজো লেট হওয়াতে প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়ায় এবং আমাদের পরিচিত যে যেখানে আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছে যে চুনাখালীর পুজো হচ্ছে কিনা। দেখুন, জেলায় পুজো হচ্ছে, কিন্তু যতক্ষণ না চুনাখালীর পুজোর থিম ঘোষণা হলো, যতক্ষণ না চুনাখালীর পুজোর কাজ শুরু হলো, ততক্ষণ কিন্তু আমাদের জেলার পুজোটা অসম্পূর্ণ মনে হচ্ছিল। আর এবারও আমাদের বিগত বছর যারা কাজ করেছে, আমাদের মণ্ডপ পরিকল্পনা এবং নির্মাণে সামগ্রিকভাবে আমাদের বাবুদা আমার পাশে রয়েছে এবং স্বপন ডেকোরেটর আমাদের রবীন ঘোষ জিয়াগঞ্জের, উনি মণ্ডপ নির্মাণ করছেন এবং প্রতিমা শিল্পী শিবনাথ হাজরা। সকল চুনা মুর্শিদাবাদ জেলাবাসী তথা রাজ্যবাসীকে চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে জেলার যে বড় পুজোগুলো হয়, থিমের পুজোগুলো হয়, তার মধ্যে প্রথম দিকের অন্যতম চুনাখালি সার্বজনীন দুর্গোৎসব। আমরা আমাদের একটা ছোট্ট মাঠের প্রবলেমের জন্য এবার একটু লেট হয়েছে, তবে জেলাবাসীকে নিরাশ করব না। এবারও আমরা থিমের পুজোতেই গেছি। এবার আমরা আমাদের আটচল্লিশতম বর্ষের পূজা করছি এবং আটচল্লিশতম বর্ষে আমরা মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যবাসীকে উপহার দিতে চলেছি বেনারস যে আমাদের জায়গা রয়েছে, সেই বেনারসের কাশী বিশ্বনাথ ধাম এবং দৃষ্টিনন্দন মাতৃপ্রতিমা শিবনাথ হাজরা। আপনারা সকল আমরা জেলাবাসী তথা রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাই আমাদের কাশী বিশ্বনাথ ধামে। আজকে এই মহা শিবের দিনে শিব চতুর্দশী চলছে, শ্রাবণ মাস, আজকে সোমবার, তৃতীয় সোমবার, সেই উপলক্ষে আমরা আজকে খুঁটি পুজো এবং আমাদের থিম ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই আসবেন আমাদের এই প্রচেষ্টাকে সফল করতে। আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। ধন্যবাদ।
হর হর মহাদেব।